সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, এই পাশে রান্না বান্না করা হইব। তো বৌদি আবার একটু কাজের জন্য মির্জাপুর গেছে, পরে আমি ভাবলাম যে সবজি কাইটা রান্না বান্না করি। তো আজকে রান্না করা হইব নিরামিষ সবজি, উস্তে আলু ভাজি আর একটা বেগুন ভাজি করবো। তো আমি কাইটে নেই, এই পাশে কাটা হয়ে গেছে, ফুলকপি কাটলে সবজি কাটা শেষ, পরে উস্তে আলু ভাজি করে পরে রান্না বসিয়ে দিব।
ফুলকপি তো এমনি আর দিয়ে এই করুন যায়, আবার দাও দেখা কেটে নেবার ছবি
দাঁড়াতে কাটলে যে সুন্দর হয়।
তো আমি অর্ধেকটুকু করে দিই।
কি কর উঠিয়ে থু কি
কেমন করে এই করো ওই
ওটা ভাবে বেগুন না ছোট হয়ে যাবো। তো আমি সবজি টবজি কাইটা ধুয়ে নিয়ে এসে পড়ছি। তারপরে যে জায়গায় কড়াই বসে দিয়ে তেল দিয়ে দিছি, এখন তেজপাতা দিয়ে দিই, বড় সস দিয়ে দিই, জিরা, রাঁধুনি সস, মেথি, মাসকলের ডাল, সবজি দিয়ে দিই। লবণ দিয়ে দিই। তো এই পাশে যে সবজি কষে নেবেন, অল্প একটু হালকা হলুদ দিয়ে দিব এখন। আর এই পাশে যে তেল বসাইছি, তো এই যে বেগুন ভাজি করুম। আর হচ্ছে এই যে উস্তা আলু, এটা লবণ দিয়ে মাইকে নিছি, তো এটা বেগুন ভাজা শেষে পরে এটা ভাজুম। তো সবজিটা কষিয়ে নিই। আর বেগুন ভাজির মধ্যে হলুদ হলো পরে দিব, আগে দিলে পুড়ে যায় এই কারণে। তো এই পাশে যে সবজিতে হলুদ দিয়ে নিছি, এখন ভালো করে মিশিয়ে নিই। তারপরে হালকা একটু ভাজা গেলে পরে পরে ঝোল দিয়ে দিব।
এই পাশে যে তরকারিতে ঝোল দিয়ে দিছি, আর এই পাশে যে বেগুন ভাজি নামিয়ে উস্তার ভাজি দিয়ে দিছি। তো ওই যে দেখেন ওই পাশে সরিষা খেতে ফুল এসে পড়ছে, সরিষাই কত সুন্দর দেখা যায়। আর কাশফুলগুলো কি সুন্দর যে ইয়ে বেনছে, দেখতে আসলে ভালোই লাগে। আর এই যে আজকে অনেক সুন্দর বাতাস, এই যে দেখেন। তো এই পাশে এই যে তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশে এই যে তরকারি নামিয়ে নিছি। এই পাশে যে রান্না শেষ, বাবা খাওয়া দাওয়া করবানছে। বাবা ডিউটিতে গেছিল, আবার আইসে যে খাওয়া দাওয়া করে আবার যাইব।
খেয়ে টেয়ে যায় দুপুরে একটু খাওয়া দাওয়া করে গেলে আমি প্রতিদিনই হ্যাঁ পারি না, আজকে আইলাম।
অন্যদিন আবার সাইড অন্যদিকে যায়, দেখে যে আহার সময় হয় না, এদিকে আবার আইসে পরে কয় যে লিটি করে যাই, খাওয়া দাওয়া করে যাই।
আমাকে অষ্টপ্রহরের নিমন্ত্রণ করে দিস, 16 ডিসেম্বর অষ্টপ্রহর।
তো যে সামনের রবিবার, তারপরের রবিবারে না,
16 ডিসেম্বর।
তো সামনের রবিবার তারপরের রবিবারে হচ্ছে আমাদের সিঞ্জুরির অষ্টপ্রহর শুরু হইব।
অষ্টপ্রহর সবারই নিমন্ত্রণ করে দাও।
আপনারা সবাই আসবেন না
16 ডিসেম্বর কবে পারে?
এই রবিবারে?
এই রবিবার পারে না,
তো যাই হোক বাড়ি নাই, কিন্তু 16 ডিসেম্বরের মধ্যে হচ্ছে অষ্টপ্রহর।
16 ডিসেম্বরে। হ্যাঁ,
তো আপনাদের সবার নিমন্ত্রণ, আপনারা সবাই আসবেন।
রবিবার অধিবাস, সোমবারে অষ্টপ্রহর,
এই সিঞ্জুরি অষ্টপ্রহর আবার 3 দিনই হয়, নাম হয়, একদিন অষ্টকাল,
3 দিন অষ্টপ্রহর হয়। আবার ডিউটি আছে, খেয়ে খেয়ে যাইতেছি। কইছিলে ওই দিকে গেছিলাম তো, কইছে যে খেয়ে টেয়ে যাই, কইছে বহ। হ্যাঁ, এই সোমবারের থেকে 3 দিন নাম, একদিন অষ্টপ্রহর আর 2 দিন কবি গান, অষ্টকাল।
অষ্টপ্রহর অষ্টকাল,
হ্যাঁ, কবি গান 2 দিন।
আর কপি গান 2 দিন।
তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে, নিরামিষ। কালী পূজা তো, কালী পূজায় নিরামিষ খাওয়ান লাগে। আজকে কালী পূজা।
তো ওই পাশে যে বাবা খেয়ে চলে গেছে, তো ওই পাশে যে মামুনের খাওয়াই দিতেছি। এই যে ওর জন্য ভাজি দিয়ে ভাত নিছি, পরে ভাজি তরকারি দিয়া
মা দেখো ব্যাং, আম্মু ব্যাং
সব কিছু দিয়ে মিশিয়ে নিছি,
দেখো, মা ব্যাং, মা দেখো ব্যাং,
তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
মা দেখো ব্যাং, দেখছো?
হয়েছে? এখন হচ্ছে বিকেলবেলা, আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। তো সবাই হচ্ছে নিচে গেছে, ওই পাশে ভক্ত ওই যে পালানে যে গাছ বুনছে, তো ওই জায়গায় হচ্ছে জল দিতে গেছে। তো সবাই ওইদিকে গেছে হাঁটতে, আমি আর কাকি, কাকি আবার মুরগির খেয়ে বাড়ি বানছে, তারপরে আসবো। আর এই পাশে যে বাবা ডিউটি থেকে এসে নেই যে জাংলা বানতেছে, দেখাই। এই যে জাংলা বান্ধা দিবেনছে, তো দিছিল এর আগেও, আবার এই পাশ দিয়ে যে দড়ি দিয়ে টানা দিয়ে বান্ধা দিবেনছে ভালো করে। আর মা ওই পাশে যে দমসে গাছ শুকিয়ে রাখছিল, ওগুলো ছোট ছোট করে কাইটে নিবেনছে। ওই যে সবাই নিচে, তো দেখাই এই করে। ওই যে তো মানে কুয়াশা তো যে পয়রা হে বিকেলবেলা থেকে, এর কারণে দেখতে বোঝা যাইতেছে না যে কেমন একটা অন্যরকম দেখা যাচ্ছে গুলা গুলা, কিন্তু কুয়াশার জন্য। তো যে দেখাই যে এই দেখেন পুরোটাই যে কুয়াশা, ওই যে সাদা হয়ে গেছে। আর এই যে সরিষা ক্ষেতের ফুল, তো ওই পাশে দেখেছি, আবার হচ্ছে যে পাশেও দেখেন এই যে খেতে, কিন্তু এটাই কম ধরছে। এই যে এটা এখানে ফুলের কম ই হয় নাই। কাকি আবার এই পাশে যে গুছি ডাইকে নিব, তো কুয়াশা এরকম পরে ভিজা জায়গা। তো হাসে যে খাওয়া দাওয়া করে ভোর এসে উঠছে। তো কৃষ্ণা ওই পাশে হচ্ছে যে ওদের ই বুনছে, ওই জায়গায় জল দিব, আর এই পাশে যে বক্তরা দিতেছি।
কৃষ্ণ গোপালনা বড় ওই যে কাঠবাগানের ওই পাশে, ওই দিকে যাইব। এই যে হাঁসের সাথে আইসে, তো হাঁস দুব্বা ঘাস খায়, অনেক সুন্দর। আর ওই পাশে ভক্তরা নাকি গাছে জল দেওয়া শেষ করে আইসা এই পাশে হচ্ছে ব্যাডমিন্টন খেলার জন্য আর কি টি করব, তো সেটাও দেখাবো। তো খেলার শুরু থেকে কীভাবে ওরা বাঁশ বেঁধে মানে কী কী জানি করবো, লাইট লাগাবো, তো সব কিছুই একটু একটু করে দেখাবো। তো অনেক ভালো লাগে ওই খেলাগুলো দেখতে বা ই করতে। তো আসুক ওরা জল দেওয়া শেষ করে তারপর দেখাই। কি কি তোমার রেখে গেছে, তোমার নাই নাই? তো ওই পাশে যেই দেখা যায় এখানে যে ডাকাডাকি করবানছে, জায়গা যাবেনছে। আর হচ্ছে শীতের পিঠা খাওয়ার নিমন্ত্রণ রইল, শীত পড়ে গেছে, তার জন্য যে প্রস্তুতি নিতেছে। কই শিয়াল, শিয়ালে ডাক পারবানছে। তুমি কি খাও? চিপস। তো ওই পাশে ওই যে ভক্ত বাঁশ কাট পানছে। তো আজকে রাত্রি থেকে মানে শুরু হয়ে যাবো না ও খেলার প্রস্তুতি নিব ওরা। হ্যাঁ, কালকেও খেলছে, তো তখন আর কি টানাইছিল না, তো নেট টানাইবো, বাসটা দিয়ে করে নিব, তারপরেই করব। তার জন্য আগে প্রস্তুতি নিয়েছে। যে নিলয় বাবু, নিলয় বাবু কি র্যাকেট নিয়ে এসে পড়ছ? তোমার কে নিব খেলা? আসো আমি আর তুমি খেলি।
আমিও খেলবো লাগে
তুমি খেলবা? ঠিক আছে।
খেলা নিয়ে এবার কই কই
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো খেলবো হচ্ছে ভক্ত, ইমরান, কৃষ্ণ, লিখন, সাথে অনুবৌদির হচ্ছে মামাতো ভাই আছে, আবার বরদাও আছে।
ধরো
তো এই পাশে এই যে কৃষ্ণ আসতেছে, লাইটও লাগাবি বাবারে। তো খেলবো যে তার প্রস্তুতি দেখেন, এই যে লাইট টানতেছে, লাইট লাগাইবো দুই পাশে। তো শীতের দিনটা আর কি আসলে এরকমই হয়, সকালবেলায় আর হচ্ছে রাত্রিতে এরকম করে আর কি র্যাকেট খেলানো হয় গ্রামে। তো সব জায়গায় মনে হয় মোটামুটি হয়, কিন্তু আমার দেখা মতে হচ্ছে গ্রামে বেশি, কারণ গ্রামে সব সময় থাকি, এর জন্য গ্রামেই দেখছি। তো শীতের দিনে এরকমটাই আর কি হয় বেশি।
এই যে এখন শুরু হইব মানে রাত্রিতে আর হচ্ছে সকালে। ওই যে নীলয় বাড়িতে নিয়ে গেছে, নীলয় আবার হ্যাঁ পড়ছে র্যাকেট খেলার জন্য। এ রে পড়ছে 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 পড়ছে। এ দাঁড়াইলো র্যাকেট খেলবো, এই যে আবার যাবো গা, যাবো গা।
দোষী দোষী।
যায় না নীলয়, যায় না, যায় না, যায় না, থাকো, যাও না, থাকো। ক শীত নাই, র্যাকেট খেলো মহানে। ক কেরা দাদা, উ যে দাদারা দেখ কই যায়, উ যে যায়।
ওটা কেরা নাকি?
তন্ময়।
স্পাইডারম্যান।
তো ওই পাশে যে মামুনি রে হাত মুখ দিয়ে শীতের জামা পরে নিয়ে আসি, ও নাকি খেলা দেখবো। তো হয়তো খেলবো মনে হয় আজকে, কিন্তু একটু সবকিছু রেডি করতে করতে রাত্রি হবো। চলো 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 চলো, দৌড়া দৌড়ি শেষ হয় না, কখন যে খেলা শুরু হবে। যাও যাও যাও, চলো বাড়ি চলো।
শীত করে আমি বাবা গো, শীত করে, শীত করে ভাই, ভাই শীত করে ভাই, শীত করে ভাই, শীত করে।
শীত করে ভাই, শীত করে না।
শ্যাম্পু শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা। শীত করে ভাই, শীত করে, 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 শীত করে ভাই,
আর ওই পাশে এই যে বাবা পানা বাসপান চাইছে নিয়ে, পানা ব্যাঙ্গে আনছে। অন থাক পার দাও, হাত মুখ দাও।
করে ভাই, শীত করে, শীত করে ভাই, শীত করে। গোসা লাগা।
তো এই যে সবকিছু রেডি করে অলরেডি খেলা শুরু হয়ে গেছে। তোমরা দিনে খেলো নি? তো এই পাশে এই যে ওরা খেলাধুলা শুরু করছে। তো ওদের খেলাধুলা সহ আজকে রান্না বান্না সহ সবকিছু মিলে আজকে ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এই খেলার মজাটাই অন্যরকম, তো আমার কাছে তো খুব ভালো লাগে। তো অন্য অন্য খেলা ভালো লাগে, কিন্তু এটা অনেক ভালো লাগে খেলাটা, তাই না মানে? আর ওই পাশে ওই যে দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখপানছে খেলা।